নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের।
ফেসবুকে প্রেমের বিয়ে দেড় মাস পর জানালো নববধূ পুরুষ। তো এ সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো চলুন, ফেসবুকে প্রেম বিয়ে দেড় মাস পর বিয়ের দেড় মাস পর জানা জানলেন নববধূ পুরুষ। রাজবাড়ীর গোয়ালন্দে ঘটেছে এক অবাক কাণ্ড। বিয়ের দেড় মাস পরে স্বামী জানতে পেরেছেন তার নববধূ কোনো নারী নন, তিনি একজন পুরুষ। ঘটনাটি জানার পরে তা ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। শুক্রবার পঁচিশে জুলাই সন্ধ্যায় বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। কথিত নববধূর নাম সামিয়া, তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্র জানা গেছে, উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের হাউলি কেউটিল গ্রামের বাদল খানের ছেলে মাহমুদুল হাসান শান্তর সঙ্গে বেশ ফেসবুকে পরিচয় হয় সামিয়ার। দীর্ঘদিন প্রেম করার পর গত সাতই জুন শান্তর বাড়িতে চলে আসেন সামিয়া। এরপর পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়। তখন থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকেন তিনি। সম্প্রতি নানা কারণ কারণে শান্ত ও সামিয়ার আচরণে পরিবারের সদস্যদের মধ্যে সন্দেহ তৈরি হয়। শুক্রবার বিকেলে পরিবারের লোকজন স্থানীয়রা নিশ্চিত হন নববধূ সামিয়া একজন পুরুষ। বিষয়টি জানাজানি হলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ বিষয়ে স্বামী মাহমুদুল হাসান শান্ত বলেন, ফেসবুকে তার সঙ্গে পরিচয় হয়। এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সাতজন বাড়িতে চলে এলে মৌলবী এনে আমাদের বিয়ে দেওয়া হয়। সে সময় সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি হয়নি। বিয়ের পর থেকে তার আচরণ রহস্যজনক ছিল। তার কাছে গেলে বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছেন। গতকাল তার আসল পরিচয় উন্মোচিত হয়। আজ সকালে তাকে বাড়ি বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম বলেন, একজন পুরুষ পরিবারের বউ হয়ে এতদিন থাকলেও কেউ টের পায়নি। এর তার অভিনয়ে কেউ বুঝতে পারেনি সে ছেলে ছিল। সকালে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। মোহাম্মদ শাহিনুর রহমান ওরফে সামিয়া মোবাইলে বলেন, শান্তর সঙ্গে যা করেছি সেটা অন্যায় হয়েছে, এটা করা আমার ঠিক হয়নি। তবে আমার হরমোনজনিত শারীরিক সমস্যা রয়েছে, তাই নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে। উপজেলায় ছোট ভাকলা ইউনিয়নের চেয়ারম্যান আমজাদ হোসেন বলেন, এ বিষয় নিয়ে কেউ আমার কাছে আসেনি, তবে বিষয়টি পরিষদের এক মেম্বারের মুখ থেকে শুনেছি।
গোয়ালন্দ ঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বিষয়টি আমার জানা নেই, বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ করলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ধরনের ভুল যেন কোনো যুবক বা ইয়ে যেন না হয়, সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অনেক প্রতারক থাকে, এগুলি আমাদেরকে যাচাই বাছাই অবশ্যই করা উচিত এবং কেউ এরকম ফাঁদে কেউ পা দিবেন না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।